আমি আমার শত্রুর সাথেও ইনসাফ করতে চাই, কথাটা বলছেন ওসমান হাদী ভাই। এই কথাটা রিসেন্টলি অনেক ভাইরাল হয়েছে যে উনি চান যে ওনার শত্রু যেন ন্যায় বিচার পায়, সেটার জন্য উনি চেষ্টা করে যাবেন, সেটার জন্য উনি লড়ে যাবেন। ওসমান হাদী ভাই যে এই কথাটা বললেন, এইটা ওনার ইন্সপায়ারেশনটা কি ছিল? আমরা দেখি পবিত্র কোরআনেই ঠিক এইরকম একটা আয়াত আছে, যে এই আয়াতটাতে সূরা মাইদার আট নম্বর আয়াত, যেখানে আল্লাহ বলছেন যে কারোর প্রতি যদি তোমার বিদ্বেষ থাকে, সেই বিদ্বেষের কারণে সে তার প্রতি যে ইনসাফ করা থেকে যেন তুমি পিছপা হয়ো না। সে তোমার শত্রু, কিন্তু তার সাথে তুমি ইনসাফ প্রতিষ্ঠা করবে, তার সাথেও যে যদি বিচার করো সেখানে যেন ইনসাফ প্রতিষ্ঠা করো। আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী এবং সাহাবীদের জীবনী থেকে এরকম তিনটা ঘটনা দেখব যেখানে ওনারা ওনাদের শত্রুদের সাথেও ইনসাফ প্রতিষ্ঠা করেন এবং ইনসাফ বজায় রাখেন। নাম্বার ওয়ান, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হিজরত করেন, হিজরতের আগের রাতে উনি আলী রাদিয়াল্লাহু আনহুকে ওনার বিছানায় রেখে যান। কী কারণে রেখে যান? কারণ মক্কার মানুষ তখন এরকম কাউকে বিশ্বাস করতো না যার কাছে তাদের টাকা, তাদের আমানত রাখতে পারতো। কিন্তু তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ধর্ম গ্রহণ করেন নাই, কিন্তু তারা জানতো উনি আমানতদার, ওনার কাছে যদি টাকা রাখা হয় উনি টাকার গরমিল করবেন না। তো তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে টাকা রাখে এবং সেই টাকাটা যেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে ফেরত দিতে পারেন এজন্য আলী রাদিয়াল্লাহু আনহুকে রেখে যান। তো আলী রাদিয়াল্লাহু আনহু পরদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাবার পর পরদিন সেই টাকাটা দিয়ে আসেন। এখানে একটা স্ট্র্যাটেজিক্যাল ব্যাপার যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি তাদের কাছে টাকা দিতে চাইতেন তাহলে তো উনি সবাই বুঝে ফেলতো উনি চলে যাবেন, তখন তো তারা তো অলরেডি অত পেতে আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করবে, তাহলে তো এটা ফাঁস হয়ে যেত। কিন্তু তাদের টাকাও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে রাখা। তো উনি কি করেন, আলী রাদিয়াল্লাহু আনহুকে সেই দায়িত্ব দেন যে ওই টাকাটা যেন তুমি তার যার প্রাপ্য মালিক সবার কাছে দিয়ে দিও, একটা লিস্ট করে দেন, তাদের কাছে দিয়ে দিও। উনি পরের দিন সবাইকে টাকাটা দিয়ে দেন। তো ওই যাদেরকে উনি টাকা দেন তারা কারা? তারাও মুসলিম, তারা islam গ্রহণ করে নাই। এবং এইসব মানুষদের কারণেই, এই অমুসলিমদের কারণেই তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হিজরত করতে হয়েছে। না নিজের আপন বাড়ি থেকে, আপন জন্মভূমি থেকে ওনাকে মক্কা থেকে মদিনায় যেতে হচ্ছে। তার মানে দিন শেষে তারা তো ওনার শত্রু, তো তারা তো islam গ্রহণ করে নাই, মুসলিম না। কিন্তু সেই সব মানুষের টাকা যে ওনার কাছে রাখা, সেই টাকাটা উনি ফিরিয়ে দিয়ে তারপর উনি হিজরত করেন। তার মানে এখানেও দেখতে পাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার শত্রুদের সাথেও উনি ইনসাফ করেন এবং সেই টাকা, যেই টাকাটা আমানত রাখা হয় সেটা উনি ঠিকমতো ফিরিয়ে দেন। দুই নম্বরে আমরা বলবো, এখানে আলী রাদিয়াল্লাহু আনহুর কথা বলতেছিলাম যে উনি তো সেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের টাকাটা উনি ফিরিয়ে দেন। উনি যখন খলিফা হন তখন ওনার একটা বর্ম, একটা যুদ্ধের শিল্ড যেটা, ওইটা হারিয়ে যায়। তো হঠাৎ করে একদিন দেখলেন সেই শিল্ডটা, শিল্ডটা সেই বর্মটা একজন ইহুদির কাছে, সে এটা নিয়ে যাচ্ছে। তখন উনি তাকে পাকড়াও করলেন, তুমি তো আমার এটা নিয়ে কুই যাচ্ছ, তুমি তুমি আসো। তো এই পাকড়াও করে উনি তো খলিফা, উনি চাইলে তো এটা তো আর কোনো বিচারের কোনো প্রশ্নই না, ওনার উনি খলিফা যদি বলে তাহলে এটার কোনো প্রশ্ন আছে, কিন্তু না, উনি নিয়ে যান বিচারকের কাছে, কারণ এটা প্রুফ করতে হবে যে ওইটা আলী রাদিয়াল্লাহু আনহুর শিল্ড, ওনার বর্ম। উনি খলিফার কাছে নিয়ে যান। যাওয়ার পর খলিফা জিজ্ঞেস করে যে এটা যে আপনার বর্ম, এটা কি কোনো প্রমাণ আছে?
তো উনি কয়েকটা প্রমাণ দিলেন যে আমার আমার ছেলে এটা সাক্ষী যে হাসান রাদিয়াল্লাহু আনহু যিনি জান্নাতের সর্দার। তো উনি বলছেন না, এটা ঠিক আছে, সব ঠিক আছে, কিন্তু উনি আপনার ছেলে, উনি তো আপনার পক্ষেই কথা বলবে, তো ওনার প্রমাণটা অ্যাকসেপ্টেড না। তো তারপর উনি বললেন ওনার দাস আছে, দাসের সাক্ষীটাও তখন গ্রহণ করা হলো না। বলছেন আপনার ফ্যামিলি মেম্বারের বাইরে আর কেউ কি প্রমাণ দিতে পারে যে এটা আপনারই বর্ম? তো উনি বলছেন না, আর কেউ তো প্রমাণ দিতে পারবে না। তখন আলী রাদিয়াল্লাহু আনহু যখন উনি খলিফা, আমাদের সময় যদি বলি যে প্রেসিডেন্ট, প্রাইম মিনিস্টার, তার চাইতেও বেশি প্রভাবশালী, ক্ষমতাশালী উনি, উনি ওই কোর্টে প্রমাণ করতে পারেন নাই যে বর্মটা আসলে ওনার বর্ম। আবার ওই ইহুদি সে সব কিছু দেখতেছে যে সে তো জানে এটা তার বর্ম না, সে চুরি করছে। তো সে যখন দেখলো যে খলিফার ওই উনি নিজে বিচার প্রার্থী এবং বিচারক ফয়সালা দিল ইহুদির পক্ষে, তখন সে বলল যেই islam, যে যারা আসলে এই ইনসাফ প্রতিষ্ঠার ক্ষেত্রে খলিফার বিরুদ্ধে গিয়েও আমার পক্ষে সাক্ষী, পক্ষে প্রমাণ, যেহেতু ওনার প্রমাণ নাই, আমার পক্ষে রায় দিতে পারে, সেটা আসলে ইনসাফের ধর্ম। সেই ইহুদি তৎক্ষণাৎ islam গ্রহণ করে। এটা ছিল দুই নম্বর ঘটনা। তিন নম্বর ঘটনায় আমরা দেখব যে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহুর সময় মিশর বিজয় হয়। যখন মিশর বিজয় হয় তখন মিশরের মুসলিমদের সংখ্যা অনেক বেড়ে যায়। তো মুসলিমদের যে মসজিদটা আসলো, মসজিদটা সম্প্রসারণ করার দরকার পড়ে। তো মসজিদটা সম্প্রসারণ করতে গিয়ে সেখানে একটা যে জায়গা ছিল, পাশের যে জায়গা, এইটা ছিল একজন অমুসলিম নারীর। তো ওনারা বলে যে ঠিক আছে, আমাদের যেহেতু মসজিদের জায়গা দরকার, এই তোমার যে বাড়িটা আছে বাড়িটা আমরা ভেঙে ফেলবো, তোমাকে আরেকটা জায়গা দিব, সেখানে তুমি চলে যেতে পারবা। কিন্তু সেই নারী বললো যে না, আমার জায়গাটা আমি ছাড়বো না। এই জায়গার সাথে সে ইমোশনালি কানেক্টেড থাকতে পারে, তার বাপদাদার সম্পদ রেখে যাওয়া, তার ইমোশন অনেক কিছুই আছে, তো সেই জায়গাটা ছাড়তে চায় নাই। তো বাকি যারা ছিলেন, স্পেশালি আমর ইবনে আস রাদিয়াল্লাহু আনহু থেকে অন্যান্য সাহাবীরা, ওনারা বললো যে ঠিক আছে, তার জায়গার বিনিময়ে তো আমরা টাকা দিয়ে দিচ্ছি, মসজিদ করার দরকার, এখন ইসলামী কাজ করবো, এটা সে বাধা দেওয়ার তো কিছু নাই। ওনারা তার বাড়িটা ভাঙলেন, বাড়িটা ভাঙার পর তারা টাকা দিলেন যে ঠিক আছে, তোমার টাকা দিয়ে দিলাম, তুমি জায়গা কিনে চলে যাও। সেই নারী কি করলো, সেই অমুসলিম নারী যেহেতু এখানে বিচার পাইলো না, সে মদিনায় এসে ওমর রাদিয়াল্লাহু আনহুর কাছে বিচার দিল যে আপনার শাসক সে আমার জায়গা আমার ঘরটা ভাঙলো, ভাঙার পর এখানে মসজিদ নির্মাণ করছে, কিন্তু আমি তো তার অনুমতি দেই না, তারা আমার টাকা দিছে, এই টাকা দিয়ে আমি কি করবো, এটা তো আমার জায়গা। তো আমি অনুমতি না দেওয়ার সত্ত্বেও এই জায়গাটা, জমিটা বানানো হলো, এই মসজিদের মসজিদের সম্প্রসারণ করা হলো। তখন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু উনি তো খলিফা, উনি তো বলতেই পারতেন যে তুমি মুসলিম খলিফার কাছে প্রশ্ন নিয়ে আসছো যে তোমার মসজিদের জায়গা ভেঙে তোমার বাড়িটা বানাই দিব, এটা কোনো কারণ হইতে পারে, এরকম বলেন নাই। তো উনি আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহু ওনাকে ডাকলেন, ডাকার পর বললেন যে এই জায়গার মালিক তো সেই নারী, সে তো অনুমতি দেয় নাই এখানে মসজিদ বানানোর, তোমাদের জায়গা যদি সম্প্রসারণ করতে হয় অন্যদিকে করো, কিন্তু এই যে যতক্ষণ না সে অনুমতি দিচ্ছে ততক্ষণ পর্যন্ত এটা করতে পারবে না। যেহেতু ঘরটা ভেঙে ফেলছো, মসজিদটা বানাইছো, এখন মসজিদটা ভাঙ্গো, ভাঙ্গার পর মসজিদটা ঠিক আগের মতো যেরকম ছিল ওইরকম করো, আর সেই নারীর ঘরটা তোমরা যেহেতু ভাঙছো সেই ঘরটা আগে যেরকম ছিল সে ঠিক সেরকম করে দাও।
তার মানে ওই নারী তো হলো একজন অমুসলিম, তার তার সাথে তো সে ইনসাফ তো পাওয়ার কথাই না, সে ইনসাফ পাবে কেন যদি আমরা ওইভাবে চিন্তা করি। কিন্তু ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু কি করেন, সেই নারীর জন্য ইনসাফের ব্যবস্থা করেন যে তার তো হক, তার হকটা মারা যাবে না। তার মানে আমরা যদি দেখি হাদি ভাইয়ের কথা, এইটার প্রমাণটা কিন্তু আমরা ইসলামের ইতিহাসে অসংখ্য ঘটনা পাই, যেখান থেকে আমি মাত্র তিনটা ঘটনা বললাম, যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবীরা শত্রুর সাথেও ইনসাফ নিশ্চিত করেন। এবং আমরা ধরেই নিতে পারি ওসমান হাদি ভাই এইসব হিস্ট্রি জানতেন বা কোরআনের এইসব আয়াত জানতেন এবং ওইখান থেকেই উনি এই যে আইডিয়াটা প্রমোট করেন। আমাদের কাছে তো অনেক ভালো লাগতো যে উনি কি বলছেন, শত্রুর সাথেও উনি ইনসাফ করতে চায়, কতটা সুন্দর। এবং এই জিনিসটা আমরা ফিল করতে চাই, ইসলামটা যে এতটাই সুন্দর, সেই ইসলামের সৌন্দর্যটা আল্লাহ রাসূল এবং সাহাবীরা সেটা যুগ যুগ ধরে এটা প্রমাণ করে গেছেন যে শত্রুর সাথে ওনারা ইনসাফ প্রতিষ্ঠা করে যান।